ভাই এখানে দেখেন ভাই কি আনছি ভাই, এটা ভাই শুধু 20,000 টাকা, শুধু 20, নাম্বার করা। এখানে দেখেন ভাই 42,000 টাকায় সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি শুধু 42,000 টাকায়। এখানে সিআরএম মাত্র 58,000 টাকায়। এখানে দেখেন ম্যাকজেট শুধু 52-তে ম্যাকজেট, 50,000 টাকায় ম্যাকজেট নাম্বার করা বাইক। কিন্তু ফ্রি বাইকের ড্র। এই ভিডিওতে কিন্তু আপনার কমেন্ট করে ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিতে হবে। আর চলতেছে কিন্তু সুপার ধামাকা, শুধু 37,000 টাকায় নাম্বার করা মাহিন্দ্রা, কেন 38,000 টাকায় মেট্রো। এখানে কিন্তু এখনো দাম দেওয়া হয় না, এটা দাম পেয়ে যাবেন সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে বাংলা। কিন্তু এটার পিকও এক্সট্রা কিন্তু পিক এবং কি রিলস ভিডিও পেয়ে যাবেন সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। এখানে দেখেন ভাই ইয়ামা কোম্পানির এই বাইকটি শুধু 25,000 টাকায়। এখানে রানা টার্বো 45,000 টাকায় নাম্বার করা টার্বো, 42,000 টাকায় নাম্বার করা টার্বো, 38,000 টাকায় টার্বো ভার্সন 2। এখানে রানা রয়্যাল প্লাস শুধু 45,000 টাকা রয়্যাল প্লাস, 48,000 টাকা রয়্যাল প্লাস, 48 রয়্যাল প্লাস। এখানে বক্সার বাইক 20,000 টাকায় বক্সার বাইক, এখানে 25,000 টাকা রয়্যাল প্লাস, 25,000 টাকা টার্বো, মাইলেজের রাজা শুধু 22,000 টাকায়। এখানে হিরো স্প্লেন্ডার মাইলেজের রাজা শুধু 22,000 টাকায়। এখানে 22,000 টাকা হিরো স্প্লেন্ডার, 24,000 টাকা হোন্ডা কোম্পানির এটিসি সেভার করা বোল্ট শুধু 85-তে, 78-এ বোল্ট, 88-তে বোল্ট, 88-তে বোল্ট, 85-তে বোল্ট, 88-তে বোল্ট, 82-তে বোল্ট, 85-তে বোল্ট, 78-এ বোল্ট, 88-তে বোল্ট। এপ্রিলিয়া দেখেন ভাই শুধু 68,000 টাকা এপ্রিলিয়া। বাজাজ B50 শুধু 60,000 টাকা। বাইকটা কিন্তু দেখতেই বোঝা যায় পুরো কেটিএম, কিন্তু ভাই না, এটা হচ্ছে বেনেলি বাইক, শুধু 85,000 টাকায় কিন্তু কেটিএম এর স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে জিক্সার এসএফ আছে 1,20,000 টাকা ডাবল ডিক্সের এসএফ। এখানে দেখেন 1,58,000 টাকায় হোন্ডা সিবিআর। এখানে দেখেন বড় মাথা শুধু 68,000 টাকায়। এখানে দেখেন ভাই পালসার এস আছে 70,000 টাকা এস। এখানে R15 board করা আছে 45-এ। এখানে ডিসকভার আছে 60,000 টাকা, R15 আছে বা 90,000 টাকা। এখানে লঞ্চিং জিপি শুধু 55-তে। এখানে অরিজিনাল R15 দেখেন শুধু 75-এ। এখানে 1 লক্ষ টাকা এনএস, 1 লক্ষ 10-এ এনএস। জিক্সার মনোটন দেখেন ভাই 1 লক্ষ 10-এ, 1,05,000 টাকা ভাই জিক্সার মনোটন নাম্বার করা বাইক, 98,000 টাকা জিক্সার মনোটন। এখানে দেখেন ভাই এপ্রিল আর নতুন যাদের ফ্রেশ কন্ডিশনের এপ্রিল বাইক দরকার তারা নিতে পারেন এটা শুধু 1 লক্ষ টাকায়। এখানে দেখেন এক্সেল দেখেন ভাই শুধু 55,000 টাকা এক্সেল। এখানে যে এটা বুকিং হয়ে গেছে কিন্তু 25,000 টাকা স্কুটি, 47,000 টাকা স্কুটি, 47,000 টাকা স্কুটি। ভাই নাম্বার করা পঙ্খিরাজ নেন শুধু 25,000 টাকায়। এখানে দেখেন হিরো স্প্লেন্ডার শুধু 25,000 টাকা, রোড মাস্টার রেপিডো 55,000 টাকায়, হন্ডা লিভো 75-এ, হন্ডা লিভো 82,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন শুধু 65,000 টাকায় হন্ডা লিভো। ইগনিটর দেখেন ভাই 55,000 টাকা ইগনিটর। রক্সার 48-এ, FZS version 1 শুধু 60,000 টাকায়। এখানে 35,000 টাকায় নাম্বার করা পালসার, 68-তে পালসার, 60,000, 65-তে পালসার, এখানে 60,000 টাকায় পালসার, 50-এ পালসার, 35,000 টাকায় পালসার। ডবল ডিক্সের হাঙ্ক শুধু 50,000 টাকায়। এখানে 65,000 টাকায় 17 মডেলের হাঙ্ক। এখানে আছে 48,000 টাকায় সিবিজেড। এখানে দেখেন মাহিন্দ্রা সেন্ট্রো আছে শুধু 40,000 টাকায় নাম্বার করা বাইক। এখানে 30,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো, সুজুকি হায়াতি আছে শুধু 40,000 টাকায়। আসতে হবে ভাই সম্রাট বাইক গ্যালারিতেই, ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারিতেই। সম্রাট বাইক গ্যালারি মানে কিন্তু সবসময় বাংলাদেশের সবথেকে কম দামে বাইক বিক্রি করতে চায় সম্রাট বাইক গ্যালারি। আমাদের এখানে পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ একটাই ভাই, বাইকগুলো আমরা নিজস্ব একটা গাড়ি আমাদের ইউজ করে না কিংবা আমরা বানাই না, আমরা আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি, আবার পুনরায় আপনাদের কাছে সেল করে দিই। আর Samrat free bike Facebook page, এই পেজে কিন্তু হচ্ছে কিন্তু ভাই ফ্রি বাইকের ড্র, ফ্রিতে বাইক উপহার স্বরূপ দেওয়া হচ্ছে আপনাদেরকে শুধু একটি কমেন্ট, একটি শেয়ার এবং কমেন্টের মাধ্যমে। শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিবেন। এখানে দেখেন টিভিএস মেট্রো শুধু 40,000 টাকায়, টিভিএস মেট্রো 52,000 টাকায়, মেট্রো প্লাস দেখেন ভাই 60,000 টাকা নাম্বার করা মেট্রো প্লাস, 47,000 টাকা মেট্রো প্লাস, ডিসকভার 55-তে ডিসকভার, এখানে দেখেন ভাই 55-তে ডিসকভার, এখানে 75-এ ডিসকভার, 70-এ ডিসকভার, 78-এ ডিসকভার, বাজাজ প্লাটিনা ভাই সেলফি স্টারের প্লাটিনা 60, এখানে 46,000 টাকা প্লাটিনা, অ্যাপাচি RTR 160 CC শুধু 85,000 টাকা। নাইট রাইডার দেখেন ভাই সুপার ডুপার কন্ডিশন 45,000 টাকা। এখানে নাইট রাইডার 58-তে সুপার ডুপার কন্ডিশন, এখানে 45-এ সুপার ডুপার কন্ডিশন ভার্সন 2 62,000 টাকায় ভার্সন 2, ভার্সন 2 এটাও 62। টিভিএস রাইডার 1,06,000 টাকায় টিভিএস রাইডার, 1,13,000-তে টিভিএস রাইডার, 1,42,000-এ এক্স কানেক্ট। এখানে দেখেন ভাই 1,22,000 টাকা এক্স কানেক্ট, 1,02,000 টাকা ফোরভি। এখানে দেখেন 1,32,000 টাকা এক্স কানেক্ট। এখানে ফোরভি দেখেন ভাই 1,18,000-তে ফোরভি, এখানে 1,20,000 টাকায় ফোরভি, এখানে ফোরভি দেখেন শুধু 1,05,000 টাকায় ফোরভি। আসতে হবে নরসিংদী জেলার প্রাণকেন্দ্র মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নামতে হবে প্রথমে। মাধবদী বাস স্টেশন নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে সম্রাট বাইক গ্যালারিতেও যাব। তাছাড়া জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী।